ঠাকুরের শ্রীচরণে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো ভুল ত্রুটি হলে যেন ঠাকুর আমায় ক্ষমা করেন। ঠাকুর নিজের সম্পর্কে কোনো প্রচার পছন্দ করতেন না। তিনি বলতেন, আচরণই প্রকৃষ্ট প্রচার। তাছাড়া অন্য উপায়ে প্রচারের চেষ্টা করলেই জ্ঞাতভাবেই হোক কিংবা অজ্ঞাতভাবেই হোক সত্যের সঙ্গে কিছু কিছু মিথ্যা আসিয়া জোটে, তখন প্রচারের নামে অপপ্রচারই হইয়া থাকে। আজ আপনাদের শোনাব কাশীর স্বনামধন্য পণ্ডিত ডক্টর গোপীনাথ কবিরাজ ঠাকুর সম্পর্কে কি বলেছেন আর পতিত পাবন ঠাকুর কিভাবে পতিতাদের আশীর্বাদ করলেন। প্রকৃত জ্ঞানী, গুণী, দর্শনার্থী ভক্তদের অনেকেই রাম ঠাকুরের আধ্যাত্মিক জ্ঞানে মুগ্ধ হয়ে যেতেন, যেমনটি হয়েছিল কাশীর স্বনামধন্য পণ্ডিত মহা মহোপাধ্যায় doctor Gopinath Kabiraj M A D Litt Padma Bhushan মহাশয়ের। তার ভাষাতেই বলি, উনিশশো তেইশ সালের উনিশে ফেব্রুয়ারি আমরা সাধুটিকে দর্শন করিবার জন্য চিন্তামণি গণেশ গেলাম। সেখানে যাইয়া যে দৃশ্য দেখিলাম তাহাতে আমরা সকলেই মুগ্ধ হইয়া পড়িলাম। দেখিলাম একটি আনুমানিক ষাট পঁয়ষট্টি বৎসর বয়সের বৃদ্ধ মহাত্মা গলায় তুলসীর মালা, অঙ্গে একখানা তাঁতের শুভ্রবর্ণের চাদর, মুখে বিনয়পূর্ণ মধুর হাস্য, ধীর স্থির সৌম্যভাবে আসনে উপবিষ্ট রহিয়াছেন। আমাদিগকে দেখিবা মাত্র আমরা অপরিচিত হইলেও আমাদিগকে নম্রভাবে প্রণতি জ্ঞাপনপূর্বক সাদরে আহ্বান করিলেন। অনেকক্ষণ কথাবার্তার পর যাহা বুঝিলাম তাহাতে আমাদের ধারণা হইল যে উনি বস্তুতই একজন মহাপুরুষ। লেখাপড়া বিশেষ কিছু জানেন না, সাধারণ জ্ঞান মাত্র আছে। অন্য ভাষা তো জানেনই না, সংস্কৃত ভাষাও জানেন না, এমনকি মাতৃভাষা বাংলা সম্বন্ধেও সাধারণভাবে লিখিবার ও পড়িবার জ্ঞান ছাড়া অধিক জ্ঞান তাহার নাই। কিন্তু আলোচনা প্রসঙ্গে যে সকল গভীর জ্ঞানের কথা তাহার মুখ দিয়া নির্গত হইত তাহার তুলনা নাই। সরলতা, অমায়িকতা, মাধুর্য ও নম্রতা তাহার চরিত্রের একটি বিশিষ্ট লক্ষণ ছিল।
তিনি সর্বভূতে সত্যই ভগবৎ দর্শন করিতেন। তাই কোনো লোক তাহার নিকট আসিবা মাত্র তাহাকে শ্রদ্ধার সহিত অভিবাদন করিতেন। আগন্তুক প্রণাম করিবার অবসর পাইবার পূর্বেই ঠাকুর মহাশয় তাহাকে প্রণাম করিয়া বসিতেন। রামঠাকুর সম্বন্ধে এই নিবন্ধে তিনি আরও লিখেছেন, বহুদিন পূর্বে কবিবর নবীনচন্দ্র সেনের আমার জীবন নামক গ্রন্থে রামঠাকুর মহাশয়ের বর্ণনা পড়েছিলাম। নবীনবাবু যে সময়ের কথা লিখিয়াছিলেন তখন ঠাকুর মহাশয়ের বয়স খুব অল্পই ছিল, কিন্তু তখনও তিনি অলৌকিক শক্তিসম্পন্ন বিনয়ের অবতার মহাজ্ঞান বিশিষ্ট একজন মহাপুরুষ রূপে পরিগণিত হইতেন। উনিশশো তেইশ সন হইতে ষোলো সতেরো বৎসর পর্যন্ত প্রায়ই ঠাকুর মহাশয়ের দর্শন পাইতাম। ওই সময়ে কথা প্রসঙ্গে তাহার নিকট হইতে যে সকল তত্ত্ব ব্যাখ্যা শুনিতে পাইতাম, তাহাদের কতকটা আমি নিজের আলোচনার জন্য লিখিয়া রাখিতাম। আমার লিখিত নোটবুক হইতে কয়েকটি অংশ নির্বাচন করিয়া নিম্নে প্রকাশ করিলাম। আশা করি ইহা হইতে তাহার চিন্তা প্রণালী ও দার্শনিক দৃষ্টিকোণ বুঝিতে পারা যাইবে। ডক্টর গোপীনাথ কবিরাজ মহাশয়ের উক্তি, তিনি সর্বভূতে সত্যই ভগবৎ দর্শন করিতেন। এমনি বহু ঘটনার একটি হল, রামঠাকুর তখন কলকাতায় এক ভক্তের বাড়িতে আছেন। দলে দলে দর্শনার্থী আসছেন তাকে প্রণাম করতে। খবর পেয়ে কয়েকজন মহিলা আসেন রামঠাকুরকে প্রণাম করতে। গৃহস্বামী তো সেই মহিলাদের কিছুতেই ঠাকুরের কাছে যেতে দেবেন না। তাদের অপরাধ, তারা সামাজিক দৃষ্টিতে পতিতা, রামঠাকুর তো পতিত পাবন। ওই মহিলাদের কথা তার কানে যেতেই বলেন, আমি অন্ধ, আমি তো চোখে দেখি না, ছোট বড়, পতিত অপতিত, সাধু অসাধু কিছুই দেখি না। তারা যখন আসিতে চায় তখন আসিতে দিতে আপত্তি কি? ঠাকুরের এই কথায় গৃহস্বামী ওই মহিলাদের ঠাকুরের কাছে নিয়ে আসেন ও দূর থেকে নমস্কার করতে বলেন। মহিলারা রামঠাকুরের শ্রীচরণে নিবেদন করার জন্য কিছু ফুল এনেছিলেন। দূর থেকেই তারা ওই ফুল ছুঁড়ে দিতে আরম্ভ করলেন। পরম দয়াল রাম ঠাকুর ওই ফুল তুলে মহিলাদের মাথায় দিলেন, মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। আর ওই মহিলারা আনন্দে আত্মহারা হয়ে চোখের জল মুছতে মুছতে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে গেলেন। এই ঘটনায় ভক্তরা এক নূতন শিক্ষা লাভ করলেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।